আসসালামু আলাইকুম গাইস, চলে আসছি উট এবং ছাগলের হাটে। তো এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে উট, বিশাল বড় বড় উট এবং এখানে আপনার কয়েকশো উট আছে।
বিশাল বড় বড় উট,
তো আমরা অ্যাকচুয়ালি উট কিনতে আসে নাই, তো প্রথমে আমরা উট দেখতেছি যে উটগুলো কেমন।
উটে কিন্তু কামড় দেয়।
তো উটের মান ভালো এবং অনেক সুন্দর। তো আমরা ছাগলের দিকে চলে যাব। ছাগলটা হচ্ছে ওই পাশে আর উট হচ্ছে এক পাশে। এই যে এই পাশে হচ্ছে ছাগল, দুম্বা, বিভিন্ন কিছু আছে এখানে, খাসি আছে, আপনার পাঠা আছে, যার যেটা ভাল লাগে। তো এই পাশে আপনি উট রেখে দিচ্ছে। তো দেখেন অনেক মানে শান্ত উটগুলো, আর উটের কাছে কিন্তু যাওয়া যায় না, কামড় দেয়। হুম, খবরদার। আর আমরা হচ্ছে দেখতেছি ঘুরে ঘুরে। আসলে দামটা একটু বেশি হওয়ার কারণে আমরা অ্যাকচুয়ালি নিতেছি না, যে একটু ধীরে ধীরে দেখি যে সারা মার্কেট দেখার পর যদি পছন্দ হয় তাহলে পরে আমরা নিয়ে নেব।
ছাগলের হাটে চলে আসে ছাগল, উট। এখানে শুধু ছাগল, উট আর দুম্বা, এই কয়েকটা আইটেম পাওয়া যায় এখানে। এই যে উটের
আর প্রত্যেকটা আমি দামটা এখনও জিজ্ঞেস করে নাই, একটু পরে প্রাইসটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এটার দাম কত, অ্যাকচুয়ালি একটা খাসির দাম কত এখানে সৌদি আরবে।
হাট দেখছেন এখানে, এখানে সবাই ছাগল কেনার জন্য আসছে, কিন্তু ছাগল পছন্দ হইতেছে না। সবাই মানে যার যার মতো ভিডিও করতেছে, ভিডিও নিয়ে ব্যস্ত।
এই যে এইগুলো হচ্ছে আপনার দুম্বা, আর এই পাশে আপনার খাসি। আর খাসিগুলো সব এক সাইজের, দেখেন সব এক সাইজের, মানে সামান্য একটু উনিশ বিশ হতে পারে, এটা স্বাভাবিক, তবে এক সাইজের এবং সব সাদা, বেশিরভাগই সাদা।
অনেক সুন্দর সুন্দর ছাগল। এগুলো হচ্ছে মনে হয় পাকিস্তানি ছাগল, সাদাগুলা পাকিস্তানি ছাগল এগুলো।
আর আপনার এইখানে প্রত্যেকটা ছাগলের গায়ে আপনার স্টিকার দেওয়া আছে। আর এটা হচ্ছে ছাগলের ঘাস, ছাগল বা আপনার উট এই ঘাসগুলো খেয়ে থাকে।
ছাগলের ঘাস, ঘাস নিয়ে যাচ্ছে এটা।
এই যে এটা হচ্ছে খড় যেটাকে বলে। এই যে এগুলো হচ্ছে দুম্বা,
এইগুলো মনে হয় রাম ছাগল না কি ঠিক বুঝতেছি না এটা কি, না দুম্বা মনে হয় এটা।
দুষ্টুমি করতেছে। আর এইগুলো আমি আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এই ছাগলগুলো মানে একসাথে থাকে, সারিবদ্ধভাবে একসাথে থাকে।
দুম্বা এটা, অনেক সুন্দর সুন্দর দুম্বা।
আপনি বেঁধে রাখার প্রয়োজন নাই, বেঁধে রাখার কোনো দরকার নাই, আপনি সব এক জায়গায় থাকবে।
একটা তেরোশো, দুইটা ছাব্বিশশো। এটা কম আছে একটা না? আঠাশ কেজি তিরিশ কিলোর মতো হবে, ম্যাক্সিমাম তিরিশ কিলোর উপরে যাবে মাংস। দুইটা এক একটা এক একটা তেরোশো টাকা করে, দুটো ছাব্বিশশো রিয়াল।
তো আমাদের এই মার্কেটে মানে খাসি পছন্দ হয় নাই, আমরা অন্য একটা মার্কেটে যাব, আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। তো ওয়েট করেন একটু, ভিডিওটি দেখতে থাকুন।
হাব্বা কাম হাব্বা কাম সবা মিয়া সাতশো টাকা করে।
সাতশো
ওই পাশে ওই পাশে ছয়শো পঞ্চাশ টাকা করে
মানে সব সাতশো টাকা, যে কোনো একটা
হ্যাঁ, যেটা পাইছে না।
বাইশ হাজার সাতশো টাকা।
হ্যাঁ, না বুঝলে না।
বেচতে বেচতে কথা মুখের জবান বন্ধ হয়ে গেছে।
আসলে অ্যাভারেজ খাসির দাম হচ্ছে সাতশো টাকা, আপনি যেটাই নেন বাইসে বাইসে সাতশো টাকা পিস। আর আমি অনেক মার্কেটে ঘোরাঘুরি করলাম এবং আরও মার্কেটে যাব। তো খাসির সাইজগুলো সব একই, মানে একটু উনিশ বিশ দেখেন। তো অবশেষে আমরা সাতশো টাকা করে দুইটা ছাগল কিনে নিলাম এবং গাড়িতে অলরেডি উঠে ফেলছি। এখন বাসায় চলে যাব। সো গাইস, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।